স্বাগত। আমরা আজ সৃষ্টির জ্ঞান, প্রয়োজনীয়তা ও স্বরূপ এই শিরোনামের একটা উৎসের গভীরে যাব। মানে সৃষ্টির শুরুটা কোথায়, কিভাবে সব হলো, এইসব জরুরি প্রশ্ন নিয়ে উৎসটা আলোচনা করেছে। আমরা বোঝার চেষ্টা করব এই জ্ঞানটা কেন জরুরি আর এর মূল কথাটাই বাকি। চলুন শুরু করা যাক। তো প্রথমেই উৎস বলছে যে এই বিশ্বব্রহ্মাণ্ড, এটা নাকি দুটো মূল কারণ দিয়ে তৈরি, উপাদান কারণ আর নিমিত্ত কারণ। এই দুটো বিষয় ঠিক কি, একটু সহজ করে বললে ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই। দেখুন, উপাদান কারণ হল মানে সেই মূল জিনিসটা যা পাল্টে গিয়ে সৃষ্টি তৈরি হয়। যেমন ধরুন সোনা। সোনা হল অলঙ্কারের উপাদান কারণ। আর নিমিত্ত কারণ হল সেই জ্ঞান বা শক্তি যা এই পরিবর্তনটা ঘটায়, কিন্তু নিজে সৃষ্টির অংশ হয় না। যেমন স্বর্ণকার, সে সোনা দিয়ে অলঙ্কার বানায়, কিন্তু নিজে তো অলঙ্কার নয়। উৎস আরও বলছে, মহর্ষি দয়ানন্দের মতে সৃষ্টি মানে শুধু জড় জিনিসের খেলা নয়, বরং বিভিন্ন জিনিসের জ্ঞান আর যুক্তি দিয়ে মেলবন্ধন। মানে এর পেছনে একটা ইন্টেলিজেন্স কাজ করছে।
ও আচ্ছা, তার মানে শুধু উপাদান থাকলেই হবে না, তাকে ঠিকঠাক সাজানোর জন্য একটা বুদ্ধি বা চেতনা দরকার। কিন্তু এই নিমিত্ত কারণ, যেটা নিজে সৃষ্টির অংশ নয়, এর অস্তিত্ব নিয়ে উৎস কি আর কিছু বলছে? মানে এটা তো প্রমাণের বাইরে মনে হতে পারে, তাই না?
হুম, উৎস সরাসরি প্রমাণের রাস্তায় হাঁটছে না। যুক্তিটা হলো কাজ দেখে কারণ বোঝা। মানে এই যে এত নিয়ম মেনে চলছে সৃষ্টি, এটা দেখে এর পেছনে একজন বুদ্ধিমান নিয়ন্তা আছে, এটা ধরে নেওয়া হচ্ছে। অনেকটা একটা ঘড়ি দেখলে যেমন তার কারিগরের কথা মনে হয়। এখন আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা উৎস বলছে, শূন্য থেকে নাকি কিছুই তৈরি হতে পারে না। না বস্তু নব বস্তু সিদ্ধিহি, মানে যা নেই তা থেকে কিছু হওয়া সম্ভব না।
এই একই কথা তো গীতাতেও আছে, তাই না?
হুম।
নাস্ত বিদ্যতে ভাব, মানে যা নেই তার অস্তিত্ব নেই, আর যা আছে তার বিনাশও নেই। তার মানে কি সৃষ্টির মূল উপাদানগুলো চিরকালের?
একদম ঠিক ধরেছেন। দুটো কথাই কিন্তু একই দিকে ইঙ্গিত করছে। মূল উপাদানগুলো আসলে শাশ্বত। উৎস এখানে সাংখ্য দর্শনের কথা বলছে, নাশাহ কারণলয়। মানে ধ্বংস মানে পুরোপুরি শেষ হয়ে যাওয়া নয়, বরং বস্তুর তার সূক্ষ্ম কারণে ফিরে যাওয়া।
ও আচ্ছা।
হ্যাঁ, ধরুন জল। জলকে ভাঙলে হাইড্রোজেন আর অক্সিজেন হয়, জলের চেহারাটা থাকে না, কিন্তু মূল জিনিসগুলো তো হারিয়ে যায় না, শুধু অন্য রূপে চলে যায়। তাই বস্তুর বিনাশ হচ্ছে না, রূপান্তর হচ্ছে। এটা ভাবলেই কেমন অবাক লাগে, তাই না? হয়তো এই চেয়ারটা বা এই টেবিলটা অন্য রূপে চিরকাল ধরেই আছে।
সত্যিই তো।
আচ্ছা, তাহলে এই যে কারণের ধারণা, এই রূপান্তরের তত্ত্ব, এই জ্ঞানটা আমাদের দরকার কেন?
উৎস বলছে সঠিক জ্ঞান বা বিজ্ঞান না থাকলে মানুষ নাকি প্রকৃতিকে ঠিকমতো ব্যবহার করতে পারে না। এটা কিভাবে কাজ করে? খুব জরুরি প্রশ্ন। উৎস বলছে এই জ্ঞানটা শুধু থিওরি নয়, এর একটা গভীর প্র্যাকটিক্যাল দিক আছে। যখন আমরা জানি একটা জিনিসের উপাদান কি, উপাদান কারণ, আর সেটা কিভাবে কাজ করে বা চলে, নিমিত্ত কারণ বা তার নিয়মগুলো, তখনই তো তাকে ঠিকভাবে ব্যবহার করা যায়, তাই না? যেমন ধরুন, লোহার ধর্ম না জানলে কি আর ইঞ্জিন বানানো যেত? সৃষ্টির নিয়ম, তার কারণ, তার রূপান্তর, এগুলো না বুঝলে প্রকৃতির শক্তিকে তো কাজে লাগানো যাবে না, মানব কল্যাণে ব্যবহার করা কঠিন। তাই এই জ্ঞানটাই আসলে টেকনোলজি বা উন্নয়নের মূল ভিত্তি।
হুম, বুঝলাম। কিন্তু এই জ্ঞানটা কি সম্পূর্ণ? মানে আমরা যা জানি সেটাই কি সব? উৎস এখানে আধুনিক বিজ্ঞান আর বৈদিক বিজ্ঞানের মধ্যে একটা পার্থক্যের কথা বলছে, বিশেষ করে রশ্মি বা এনার্জি নিয়ে। এটা বেশ ইন্টারেস্টিং লাগছে।
হ্যাঁ, এখানেই বিষয়টা আরও একটু গভীর হচ্ছে। দেখুন, আধুনিক ফিজিক্স রশ্মি বলতে মূলত ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামকেই বোঝে, মানে গামা রে, এক্স রে, আলো, রেডিও ওয়েভ, এইগুলো যা আমরা যন্ত্র দিয়ে মাপতে পারি।
ঠিক।
কিন্তু উৎস বলছে বৈদিক বিজ্ঞানে এর বাইরেও শক্তির ধারণা আছে, যেমন প্রাণরশ্মি, হয়তো যা জীবনের চালিকা শক্তি, বা ছন্দরশ্মি, যা হয়তো সৃষ্টির মূল রিদম বা ছন্দের সাথে যুক্ত। এগুলো এমন শক্তি হতে পারে যা আমাদের এখনকার যন্ত্রপাতি দিয়ে ধরা যায় না। উৎস এটাই বলতে চাইছে যে শক্তির জগৎটা হয়তো আমাদের এই পরিচিত ইলেকট্রোম্যাগনেটিক জগতের থেকেও অনেক অনেক বড় আর রহস্যময়।
তাহলে আজকের আলোচনা থেকে এটা বেশ পরিষ্কার হল যে উৎস অনুযায়ী সৃষ্টি হল কিছু নির্দিষ্ট উপাদান, একটা চালিকা শক্তি বা বুদ্ধি, আর একটা নিরন্তর রূপান্তরের প্রক্রিয়া। আর এই রহস্যটা জানা শুধু জানার আনন্দের জন্যই নয়, আমাদের প্রতিদিনের জীবন আর প্রকৃতির সাথে আমাদের সম্পর্কের জন্য জরুরি।
একদম। আর এটা আমাদের এটাও মনে করিয়ে দেয় যে জ্ঞানের সীমানা হয়তো আমরা যতটা ভাবছি তার চেয়ে অনেক অনেক দূরে। যা আমরা দেখছি বা মাপতে পারছি সেটাই হয়তো সবটা নয়। জানার, আবিষ্কার করার হয়তো এখনও অনেক বাকি।
এই ভাবনাটা দিয়েই আজকের আলোচনা শেষ করি। যদি উৎসে বলা এই অদেখা শক্তিগুলো, যেমন প্রাণরশ্মি বা ছন্দরশ্মি, এদের অস্তিত্ব সত্যিই থাকে, তাহলে সেটা ভবিষ্যতে আমাদের বাস্তবতার বোধকে আর বিজ্ঞান চর্চার পদ্ধতিকে কিভাবে বদলে দিতে পারে। আজকের মতো এখানেই শেষ করছি।